শত ব্যস্ততার মাঝেও প্রতিদিন এই নিয়মগুলো ফলো করে সংসারটাকে নিখুঁত পরিপাটি করে গুছিয়ে রাখি। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের মঙ্গলবার, সকালবেলায় ঘুম থেকে উঠেই এক এক করে কাজ শুরু করেছি। তো তোমরা সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। এখন ওই সাড়ে পাঁচটা মতো বাজে। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে ঠাকুর প্রণাম করে নিয়েছি। এইবার দেখো নিচে চলে এসেছি। এখন সিঁড়ির তলাটা একটু ঝাড় দিয়ে নিলাম, আর তার সাথে ওই যে দরজার চারপাশটাও একটু ঝুল ঝেড়ে নিলাম। কদিন ধরে দেখছি লাইটের আলোতে একটু একটু ঝুল দেখা যাচ্ছে, বিশেষ করে রাত হলেই ভালো ঝুলটা দেখা যায়। তো বেশ দেখছো অনেকটা ময়লা বেরিয়েছে। আসলে এখানে সব সময় আমাদের আসা যাওয়া হয়, তো বাইরে থেকে আসলে চটি খোলা হয়, তারপর সাইকেল রাখা হয়, তো ওই কারণেই এখানে ধুলোটা বেশিই হয়। আর এই যে সকালবেলায় এত কাজ করছি, খুব গরম লাগছে জানো তো। যতই সকাল হোক তাও গরম যায়নি। আর দুদিন ধরে প্রচণ্ড গরম চলছে, মানে কি বলবো, ঘেমে যাচ্ছি বারবার। আর আমি আজকে সকালেই ঝাঁট দিয়েই মোছা শুরু করেছি, কারণ এটা যদি রেখে দিয়ে যায় আর করা হবে না। তো সঙ্গে সঙ্গে ওই কারণে ঝাঁট দিয়ে মুছে নিচ্ছি, বাইরেটা আবার একটু ধুয়ে দেবো। আর পরে যদি মুছবো বলে রেখে দিয়ে যায় আর আসা হয় না। তো ওই কারণে আগে প্রথমেই দেখো আমি নিচটা ঝাঁট দিয়ে একেবারে মুছে তারপরে আমি উপরে যাব। আর প্রত্যেক দিন এই নিয়মগুলো আমরা পালন করি। দেখো সদর দরজায় জল দেওয়া, সামনে সকাল হলেই ঝাড়ু দেওয়া। তো আমাদের উঠোন নেই, এই সামনে রাস্তা আছে, রাস্তাটা কিন্তু আমি ঝাড় দিই জানো তো। সকালবেলায় বাবা একবার পোটেতে জল দিয়ে ধুয়ে দিয়ে তারপরে বের হয়। নিচে চলে এসেছি, আজকের আবারও রাস্তা ঝাড় দিয়ে ভালো করে সামনেটা ধুয়ে দেব। তো এই সকালবেলায় কাজ করে নিলে আমার বেশি সুবিধা হচ্ছে জানো তো। আর বেলার দিকে কাজ করলে না একদম পারি না, ঘেমে যায় আর রাস্তায় রোদ এসে যায়, আর আবার সেই বেলা পড়ে গেলে তারপর রোদ যায়। ওই কারণে সকালবেলায় যদি এই রাস্তাটাকে পরিষ্কার করে নিতে পারি তাহলে খুব ভালো হয়। তো দেখো এদিকে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর ঘর তো আগেই মোছা হয়ে গেছিলো। তো এইবার দেখো মুছে নেব আর একটু সামনেটা জল দিয়ে দেবো। তো এই নিয়মগুলো আমাদের ঘরের গৃহিণীদের কিন্তু করা উচিত জানো। প্রত্যেকটা গৃহে সকাল হলেই ঝাড়ু দিয়ে মোছামুছি করে নেওয়া উচিত, তাতে কি হয় মা লক্ষ্মী সন্তুষ্ট থাকে, এতে সংসারের উন্নতি হয়। আর এমনিতেই মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কিন্তু থাকতে বেশি পছন্দ করে। তো ওই কারণেই সকাল হলে নেগেটিভ এনার্জিগুলো থাকে, সেগুলো ধুয়ে ফেলা উচিত, তারপরে যে যার কাজে বের হওয়া উচিত। আর প্রতিদিন এই নিয়মগুলো ফলো করে সংসারটাকে নিখুঁত পরিপাটি করে গুছিয়ে রাখি।
তবে আগের দিন রাতেই একটু চিন্তাভাবনা করে নিই কালকের মানে কি রান্না হবে, কি কি কাজ করব, তো সেইভাবেই স্টেপ বাই স্টেপ করতে থাকি। আর এক সময় দেখি কাজ সম্পূর্ণ হয়েও গেছে। তবে বেশিক্ষণ লাগে না, ওই এগারোটার মধ্যে কিন্তু মোটামুটি আমার সব কাজ শেষ হয়ে যায়। আর এত বড় বাড়ি মেনটেন করা, তা পরিষ্কার রাখা কিন্তু খুব কষ্টের, জানো তো। দেখো বন্ধুরা, এখন এসেই টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে ছেলে তো বেরিয়ে গেছে সাঁতারে, আর বরমশাই এখনও ঘুম থেকে ওঠেনি। তো আজকের বাজারে যাবে না, কেননা বাজার করা আছে, ওই যে চিংড়ি মাছ রাখা আছে সেটাই আজকে রান্না করব। তবে সবজি কিন্তু তেমন নেই, ওই কাঁকরোল আছে, আলু আছে, আর তার সাথে পুঁই শাক একটু পড়ে আছে। তবে ওই কাঁকরোল আলু দিয়ে রান্না করব। আর ওটা বরমশাই আর ছেলে খেতে চায় না, ওরা ঝিঙে দিয়ে ঝোল করলে চিংড়ি মাছ বেশি পছন্দ করে। এইবার ঝাঁট দিয়ে নিচ্ছি, এরপরে ফ্রিজে যা যা আছে সব কিছু বের করব। মানে কালকে রাতে যেগুলো খাওয়া দাওয়া হয়েছিল আর যা যা এক্সট্রা থাকে আমি ফ্রিজেই রেখে দিই। সম্পূর্ণ মাপ করে কিন্তু আমি রান্না করতে পারি না, কি বলতো, একটু বেশি হয়েই যায়। আর কে কখন কীরকম খাবে কিচ্ছু বুঝতে পারি না আমি, তো ওই কারণে একটু বেশি বেশি রান্না করি। আর রুটি তো থাকে, রুটি ভাত দুধ এগুলো থাকে, তো ওইগুলো সকালবেলায় প্রথমে বের করে নিই, আর যা এক্সট্রা থাকে আমি খেয়ে নিই জল ভাত। আর রাতে দু একটা রুটি বেশিই করি, বাবা আর বরমশাই সকালবেলায় গরম করে দিই, ওরা ওটাই খেয়ে নেয়। আর ছেলে বেশিরভাগ সময় বোনভিটা খায় কিংবা ভাতই খেয়ে নেয়। সকাল সকাল আমাদের রান্না হয়ে যায়, তো ওই কারণে ওর ভাত খেয়ে নিলে সুবিধা হয়, খেয়ে নিয়েই কিছুটা ঘুমিয়েও নেয়। কেননা এই যে সকালবেলায় বের হয় তো খুব ক্লান্ত হয়ে যায় জানো তো, ওই কারণে। তো এদিকে দেখছো আমি ঘর টর মুছে স্নান করে এখন ছাদে এসেছি, গাছে জল দিয়ে নিচ্ছি। বেলতলায় তুলসী তলায় জল দিয়ে নিলাম। আজকের পুজোটা আমিই করব। তো চলো ওদিকে কিছুটা জোগাড় করে দিয়েছে, মানে বাবা ফুল তুলে দিয়েছে আর বাকিটা আমিই করে নিয়েছি। তো পুজো করার আগে ঠাকুর ঘরে অনেকটাই কাজ থাকে, তো আমি নাইটি পরেই দেখো কাজগুলো সেরে নিয়েছি। আর ওই যে বাসন মাজবো, তারপরে ঘর মুছবো, তো ওই জলের কাজগুলো করার সময় ভীষণ জল ছিটিয়ে গায়ে লাগে, তো ওই কারণেই আমি এই কাজগুলো আগেই করে নিই। আর বেশিরভাগ সময় তো বরমশাই করে দেয়, আমার অতটা অসুবিধা হয় না, তবে আজকের করে দিতে পারেনি। ঠাকুর ঘরে এসে ঠাকুরগুলোকে একটু সাজিয়ে নিয়েছি। এইবার ভোলে বাবাকে অভিষেক করাবো, তো তার জন্য রেডি করছি। তবে ঠাকুরকে একটুখানি ঘি মধু মাখিয়ে নিয়েছি, তো এইবার অভিষেক করাবো বলে জলটাও রেডি করে নিলাম। গঙ্গার জল নিয়েছি, তার মধ্যে একটা বেলপাতা নিয়েছি, তো সেটা দিয়েই বাবাকেও স্নান অভিষেক করিয়ে নিলাম। আর ভোলে বাবার মাথায় কিন্তু প্রত্যেক দিন জল দেওয়া উচিত। দেখো বাবা কিন্তু সবসময় জলের মধ্যে থাকে, তো আমরা কিন্তু রাখতে পারি না। তো দেখো আমরা একটা আসনে রাখি, মানে একটা প্লেটের মধ্যে ওং আঁকা আছে, তার মধ্যেই আমরা বাবাকে বসিয়ে রাখি। আর প্রত্যেক দিন যেহেতু স্নান অভিষেক করানো হয়, তো ওই কারণে জলটা আর দেওয়া হয় না।
তো যাই হোক, এখন দেখো বাবাকে একটু রেডি করে নিচ্ছি। ওই তিনটে বেলপাতা নিয়েছি, তার মধ্যে একটু চন্দন লাগিয়ে নিয়েছিলাম, তো বাবার মাথায় অর্পণ করে দিয়েছি। আর সাদা ফুল বাবার তো ভীষণ প্রিয়, তার সাথে নীল অপরাজিতা ফুল আছে, সেটা দিয়েই বাবাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর হ্যাঁ, বাবাকে কিন্তু পৈতেটা অবশ্যই দেবে। এদিকে ফল কেটে রেডি করে নিয়েছি, এইবার আরতি সেরে নিচ্ছি। তো চলো এইবার আরতি করে নিই আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, বাড়ির কাজ পরিষ্কার পরিচ্ছন্ন খুব সুন্দর করে করলে, এইভাবেই আমি পরিষ্কার করি সুইচ বোর্ড, সমস্ত জিনিস ভালোভাবে গুছিয়ে নিলে, সুন্দর সুন্দর টিপস দিলে, শেষ পর্যন্ত দেখে নিলাম, খুব ভালো লাগলো তোমার ভিডিও। Thank you দিদিভাই কমেন্ট করার জন্য, তুমি খুব ভালো থেকো গো। আর জয় অ্যান্ড মম আইডি থেকে দিদিভাই লিখেছে, তোমার মাছের তরকারি ভালো লাগলো, তোমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমি আর কতটুকু জানি বলো, জানার কোনো শেষ নেই, সেই বলে না। এখনও আমি ব্লগ দেখে অনেকের কাছ দিয়ে অনেক কিছুই শিখি, আর সবাই যে সব কিছু জানবে তারও কোনো মানে নেই। তো আস্তে আস্তে যত বয়স হচ্ছে আমাদের অভিজ্ঞতা ততই বাড়ছে। তো thank you দিদিভাই কমেন্ট করার জন্য। যাই হোক, তুমি আর ছোট্ট লিটিল গোল্ড যেন সবসময় ভালো থাকে, আর এইরকম আমাকে কমেন্ট করো। হ্যাঁ, এদিকে ঠাকুর পুজো করে এসেই রান্না বসিয়ে দিয়েছিলাম। তো দেখো রান্না হয়ে গেছে। আর আজকের অনেক কিছু রান্না করেছি, কাঁকরোল আলু দিয়ে চিংড়ির তরকারি করেছি, আর কুমড়ো শাক দিয়ে মুসুরির ডাল বানিয়েছি। কুমড়ো নষ্ট হয়ে যাচ্ছিল, ওই কারণে কুমড়োটা করে নিয়েছি। ওটা রাতে রুটি দিয়ে খাওয়া হবে। বর্মশাই খাওয়াও শুরু করে দিয়েছে। তো ও সব খাওয়ার পরে এখন দেখো দই আম দিয়ে ভাত খাচ্ছে, যেহেতু এখন গরমকাল তো ওই কারণেই। আর তরকারির মধ্যে শুধু চিংড়ি মাছের তরকারিটাই খেয়েছে, তো তারপরেই দেখো দই আম দিয়ে ভাত খাচ্ছে। আর বলছে কোনো তরকারি খেতে ভালো লাগছে না, এটা বেশি ভালো লাগছে। আর এখন তো গরমকাল চলছে ওই জন্যই। আসলে আজকের রান্নাগুলো করার সময় না আমি একদম সময় পাইনি যে ভিডিও শ্যুট করব, তাড়াহুড়োর মধ্যেই রান্নাগুলো করে নিয়েছি, ওই কারণেই আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, এইবার দেখো আমি আমার কাজগুলো আবার শুরু করে দিয়েছি। দুপুরবেলায় দেখো এইবার বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আসলে সকালবেলায় আমি তোলার সময় পাইনি, আর ছেলে দুপুরবেলায় শুয়েছিল, মানে ওই যে সাঁতার করে এসে খাওয়া দাওয়া করে শুয়েছে, তো বিছানাটা আরও ওলট পালট করে দিয়েছিল। তো ওই কারণে আমি একটু টান টান করে আর গুঁজে দিলাম চাদরগুলো। আর ও শুলেই চাদর এদিক ওদিক সরে যাবে, মানে একদম ঠিকঠাক থাকবে না। তো ওই কারণে আমি ভালো করে একটু গুজে গাজে দিই চারিদিকে, আর দেখতেও খুব বাজে লাগে, আর সামনেটা ঝুলে যায় চাদরটা, জানো তো, ওই কারণে আমি একটুখানি টান টান করে দেওয়ার চেষ্টা করি। আসলে ও এমনভাবে শোবে বিছানার মধ্যে, যে কোনো বিছানা গুটিয়ে পুরো মানে অন্যরকম করে দেবে। তো এখন বাইরে বের করে দিয়েছিলাম, বলেছি একটু বাইরে দাঁড়া, আমি বিছানাটাকে পরিষ্কার করে নিই, তো আবার শুবি। তো তারপরে দেখো বিছানা পরিষ্কার করে বাসন মেজে গ্যাস ওভেনটাকেও পরিষ্কার করে নিয়েছি, কেননা গ্যাস ওভেন দুপুরবেলা পরিষ্কার করা হয়নি। তো এইবার কিছুটা জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি। এখন কিন্তু বিকাল হয়ে গেছে জানো তো, ওই যে গ্যাস ওভেন পরিষ্কার করেছিলাম, তারপরে আর কোনো কাজ করিনি, তো একটু রেস্ট নিয়েছি।
তো তারপরেই বিকালবেলায় এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এগুলো রাখা ছিল, কিছু কিছু ভাঁজ করা ছিল, তো সেগুলো আবার ঢুকিয়ে দিয়েছিলাম। আর কিছু জামা কাপড় বাইরে ছিল, মানে এগুলো আগের দিন একটু একটু ভিজে ছিল, ওই কারণে আর ভাঁজ করা হয়নি। তো ওই গামলার মধ্যে রেখে দিই, পরে পরে ভাঁজ করি আর কি। এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিই আর তোমাদের ঝপঝপ কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, আমি তো ভয়েস দিতে দিতে অর্ধেক দিন ঘুমিয়েই পড়ি। তো দিদিভাই ঠিকই বলেছ, ভয়েস দেওয়ার সময় যত ঘুম, এডিট করার সময় ঘুম আসে, তো তখন করতে আর ইচ্ছা করে না, জানো তো। অন্যান্য কাজ করতে ভালো লাগে, কিন্তু এই যে এডিট করা, ভয়েস দেওয়া খুব কষ্টের কাজ। তো thank you comment করার জন্য। আর সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছে, একদিন নয় প্রতিদিন পূজার ভিডিও দিও প্লিজ, আমি সুস্মিতা, আমার নামটা বলো। তো জানি না তুমি আমার থেকে ছোট না বড়, তো আমি তোমাকে বোনই বলছি। তো এই যে বোন, আমি তোমার নামটা নিলাম, তো তুমি এইবার খুশি হয়ে গেছো নিশ্চয়ই। তো যাই হোক, কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ গো, তুমি খুব ভালো থেকো। আর প্রত্যেক দিনের মতো কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, ঠিক কথা, আমরা এইভাবেই বাজার করি, সুন্দর ভিডিও। আর কল্প কথা থেকে দিদিভাই লিখেছে, ভিডিও খুব ভালো লাগলো। আবিদাস রান্নাঘর থেকে লিখেছে, খুব সুন্দর দিদিভাই। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো এদিকে দেখছো জামা কাপড় সব আমার ভাঁজ করা হয়ে গেছে, এইবার যে যার জায়গায় গুছিয়ে রাখছি। দুটো আলমারি আছে, একটা শোকেস আছে, তাও জামা কাপড় রাখার সময় জায়গা কম পড়ে যায়। আর প্রত্যেকের তো আলাদা আলাদা রাখতে হয়, তা না হলে নেওয়ার সময় খুব অসুবিধা হয়, গুলিয়ে যায় আর কি। তো ওই কারণে আমি সব জামা কাপড় তুলে দিচ্ছি। আর এদিকে আমার শাড়িগুলো একটু ওলট পালট হয়ে আছে, একদিন গোছাতে হবে জানো তো। আর এই যে জায়গাটা তোমাদের দেখালাম, এটা সমস্ত কাপড় কিন্তু আমার কাঁচা ধোয়া। আর আরও একটা দিকে শাড়ি আছে, সেগুলো আমি ওই যে শর্টস বানিয়ে ব্যবহার করি, তো ওই কারণে সেটাও আলাদা করেই রাখি। তো এখন দেখো ঠাকুর ঘরে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে। আজকে সন্ধে আরতি করব, যেহেতু মঙ্গলবার আছে। আর সন্ধে দেওয়াও আমার হয়ে গেছে, নিচে দেওয়া হয়ে গেছে, উপরে তুলসী তলায় দেওয়া হয়ে গেছে। আর এইবার ধুনো দিয়ে নিচ্ছি। ওই যে শনি মঙ্গলবার বৃহস্পতিবার একটু ধুনো দিই, তবে সব মঙ্গলবার কিন্তু দিতে পারি না, শনিবার অবশ্যই দিই আর বৃহস্পতিবার অবশ্যই দিই সন্ধ্যাবেলায়। আর এখন দেখো আজকের মঙ্গলবার একটু ধুনো দিয়ে নিচ্ছি। আসলে কালকের মানে আগামীকাল স্নান যাত্রা আছে, আর আজকেরই তো পূর্ণিমা লেগে গেছে, বলছে এগারোটার দিকে নাকি পূর্ণিমা লেগে গেছে। তো যাই হোক, আর কালকে রাধা মাধবকে স্নান অভিষেক করাবো, তো ওই কারণেই সব মিলিয়ে কালকে একটু ব্যস্তই থাকবো। তবে বরমশাই কালকে সকাল সকাল যাবে বলে দিয়েছে, মানে ওই এগারোটার দিকেও বেরিয়ে যাবে, তারপরেই আমি কাজ শুরু করব। তবে ব্লগে আসবে, তোমরা দেখো, কালকে রাধা মাধবকে স্নান অভিষেক করাবোই আমি। দেখো ভোলে বাবাকে করাই, কিন্তু রাধা মাধবের প্রত্যেক দিন কিন্তু করাতে পারি না, তো চেষ্টা করব কালকের।
তো শেয়ারও করব তোমাদের সাথে, দেখতে থাকো। দেখো এখন আমার সমস্ত ঘরে ধুনো দেখানো হয়ে গেল। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো। আর ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।